আয় সিমের কেজি তিরিশ টাকা, ফুলের কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা।
আলু কত করে?
আয় সিমের কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা, ফুলের কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা।
তোমার সাথে একটু কথা বলা যাবে?
যাবে মা আয় ফুলকপি লন কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা।
যাবে না? না, মহাজন মহাজন গালাগালি করবে না, করবে না। তুমি একটু কথা বলো। আমি কথা বলছি ওনার সাথে, সমস্যা নেই।
হ্যাঁ ফুলকপি লন কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা।
ও আসলে ওর মহাজনের জন্য একটু চিন্তায় পড়ে গেছে যে যদি এই ইনভাইট রেখে যদি কাস্টমার কথা বলে সেই ক্ষেত্রে ওর একটু সমস্যা হইতে পারে।
হ্যাঁ ফুলকপি লন কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা।
তো সমস্যা হবে না, সমস্যা হবে না। উনি যদি কথা আসে তাহলে আমি ই করবো। তোমার নাম কি ভাই?
আমার নাম কি? আয় ফুলকপি লন কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা, ফুলকপি লন কেজি তিরিশ টাকা।
তোমার নামটা একটু বলো।
মোহাম্মদ ইমন।
ইমন না?
জি
তুমি এই জায়গায় দোকানদার, তোমার কি হয় মালিক?
মামা
মামা হয় না? তুমি ভাগনা। পড়াশোনা করো?
না কোর্স বাদ দিয়ে দিয়েছি।
পড়াশোনা কোন পর্যন্ত পড়াশোনা করছো?
হ্যাঁ ফুলকপি লন কেজি তিরিশ টাকা, সিমের কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা।
এইখানে আসলে তুমি একটু কথা বলতে পারো, কারণ এই যে এই দিকটাতে এখন আপাতত মানুষ নাই, যখন মানুষ যাবে তখন তুমি বলবা। হ্যাঁ, এক মিনিট কথা কথা বলি নাকি? সকালে কয়টা থেকে শুরু করো?
আটটা থেকে শুরু, দশটা এগারোটা।
দশটা এগারোটা পর্যন্ত। এই টোটাল টাইমটা এই জায়গায় থাকো না তাহলে?
না আমাদের ওই ভ্যান আছে, আমি তিনটা পর ভ্যান নিয়ে বাইরে যাই।
ও, তুমি আবার ভ্যান নিয়েও বের হও, সেটা নিয়ে কোন জায়গায় যাও?
সেটা হলে খালি এই জায়গা বাজার মধ্যে থাকে, এই জায়গাটা জায়গায় এই জায়গায় জায়গায়।
ও আচ্ছা আচ্ছা, তুমি বাজারের মধ্যে থাকো না? আচ্ছা আচ্ছা।
ফুলের কেজি তিরিশ টাকা, ফুলের কেজি তিরিশ টাকা।
এই জায়গায় কোন সময় বসো?
হ্যাঁ সকালে
এই জায়গায় বসো কোন সময়? সকাল টাইমে বসো এই জায়গায়, আর বিকাল টাইমে হচ্ছে গাড়ি নিয়ে বের হয়ে যাও নাকি?
বাজারে।
আচ্ছা আচ্ছা। এই আলু এগুলো কোন জায়গা থেকে আনছো?
এটা এই জায়গায় বরিশাল থেকে না,
তোমরা নিজেরা আনো না ট্রলারে দেওয়া যায়?
বরিশাল নিজে গাড়ি যায় মামা।
যায় কে আনতে? তোমার মামাই যায় না? সিম বললা তিরিশ টাকা, ফুলকপি তিরিশ টাকা, আলু বললা দুই কেজি একশো বিশ টাকা, মানে হচ্ছে ষাট টাকা করে নাকি?
তিরিশ টাকা, দুই কেজি একশো বিশ টাকা, ষাট টাকা।
আচ্ছা আচ্ছা। তো পড়াশোনা বাদ দিলা কেন?
এমনি
ভালো লাগে না নাকি এই?
মামার লগে থাই, মামা একটা ভালো না, মামা গোটা কাম এসে লিয়া যায়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আর সিমের কেজি তিরিশ টাকা, ফুলের কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ও মানুষদেরকে, কাকা একটু ভিডিও করি।
আয় আলু দুই কেজি একশো বিশ টাকা, সিমের কেজি তিরিশ টাকা।
না না না, ওদেরকে একটু ভিডিও করতে আছি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে ও কি বলে এই বয়সে আসলে ব্যবসা বাণিজ্য করতে আছে, যদিও এই টাইমটাতে ওর পড়াশোনা করা উচিত ছিল, হয়তো ফ্যামিলির প্রয়োজনের কারণে ও আসলে এই জায়গাতে এই ব্যবসার সাথে জড়িত।
আয় সিমের কেজি তিরিশ টাকা, ফুলের কেজি তিরিশ টাকা। আয় সিমের কেজি তিরিশ টাকা, ফুলের কেজি তিরিশ টাকা।
আমি অনেকক্ষণ যাবত ওর সাথে চেষ্টা করছিলাম যে ভাই একটু কথা বলি কথা বলি, কিন্তু ও আসলে বলতে চাচ্ছিল না।
আয় সিমের কেজি তিরিশ টাকা, ফুলের কেজি তিরিশ টাকা, সিমের কেজি তিরিশ টাকা।
কারণ হচ্ছে ও চিন্তা করতে আছে ও যদি থামে তাইলে ওর কাস্টমাররা অন্য কোনো জায়গায় চলে যাবে। তো ভিডিওটা যারা দেখছেন, এটা হচ্ছে আমাদের মেহেন্দিগঞ্জ মুক্তিযোদ্ধা পার্কের সামনে।
সিমের কেজি তিরিশ টাকা, ফুলের কেজি তিরিশ টাকা, সিমের কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা, ফুলের কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা, সিমে
তো এই এইখান দিয়ে যদি কেউ যান, যদি কারো কিছু দরকার হয় এই জায়গা থেকে নিতে পারেন। ও আলু বললো ষাট টাকা, সিম তিরিশ টাকা, আর হচ্ছে ফুলকপি বললো সেইটাও তিরিশ টাকা।
আর ফুলকপি লন কেজি তিরিশ টাকা, আলু দুই কেজি একশো বিশ টাকা,
তো ভালো লাগলে ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেবেন, সবার জন্য শুভকামনা রইল।
ফুলকপি লন দুই কেজি ষাট টাকা, ফুলকপি দুই কেজি ষাট টাকা, আলু।